Breaking news, breaking news, breaking news. সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ঘোষণা করেছেন যে এই বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম এবং সিলেবাস পরিবর্তন করা হবে। তো আসলে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। এই নিয়ে কিন্তু একটা নোটিশও প্রকাশ হয়েছে, চলুন আগে সেই নোটিশটা আপনাদেরকে দেখাই। তো ওয়েবসাইটে আসলে আমরা এখান থেকে সেই নোটিশটাকে একটু ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে বলা হচ্ছে আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ অনার্সে ভর্তি হওয়ার জন্য এখন ভর্তি পরীক্ষা পর্যন্ত দিতে হবে, এই পরিবর্তনটা নিয়ে আসছে। তিনি বলেছেন যে, মানে উপাচার্য যিনি, তিনি বলেছেন ডিগ্রির মান উন্নয়নে এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ইন্ডাস্ট্রি একাডেমিয়া লিঙ্ক উন্নয়নে এই বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সংস্কারের রূপরেখা উল্লেখ করেন এবং বিশ্ববিদ্যালয়ের অধীনে সম্মান শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অন্য আইসিটি এবং অন্যান্য সংক্ষিপ্ত টেকনিক্যাল কোর্সের প্রস্তাব করেন তিনি। ছাত্রছাত্রীদের আগামীতে স্নাতক সম্মান কোর্সের সাথে এই সমস্ত যে কোনো একটি টেকনিক্যাল কোর্সে বাধ্যতামূলকভাবে পড়তে হবে। এ লক্ষ্যে বিভিন্ন এ লক্ষ্যে বিভিন্ন বিষয়ের কলেজের পর্যায়ে টেকনিক্যাল কোর্স পাঠদানের সব ধরনের সহযোগিতা প্রদান করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এছাড়া ছাত্রছাত্রীদের ক্লাসে উপস্থিতের হার বাড়ানো, অ্যাসাইনমেন্ট এবং ইনকোর্স যে পরীক্ষাগুলো হয় সেগুলোর মনিটরিংয়ের আয়ত্তে আনা হবে, শিক্ষকদের প্রশিক্ষণ এবং কলেজের লাইব্রেরিগুলোকে পর্যাপ্ত রেফারেন্স বইয়ের উপস্থিতি নিশ্চিতকরণ, দেশের সর্বস্তরের কলেজগুলোতে ভৌত অবকাঠামোর উন্নতি কল্পে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যতের রূপরেখা তুলে ধরেন তিনি। তো তিনি আরও বিষয় বলেছেন যে সেশন জট নিরসনে কাজ করবেন, আগামী দু হাজার পঁচিশ সালকে তিনি পরীক্ষা বর্ষ হিসাবে ঘোষণা দিয়েছেন এবং তিনি উল্লেখ করেন যে এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় যে দ্রুত গতিতে থেমে থাকা পরীক্ষাগুলোর আয়োজন করছে তাতে আগামী বর্ষের নভেম্বর ডিসেম্বর নাগাদ এই বিশ্ববিদ্যালয়ের সেশন জট প্রায় আশি ভাগ নিয়ন্ত্রণে চলে আসবে। এবার এই ব্যাপারে তিনি শিক্ষক, কর্মকর্তা এবং ছাত্রছাত্রী বা অভিভাবকদের সাহায্য সহযোগিতা কামনা করেছেন। এছাড়াও কারা কারা উপস্থিত ছিলেন সে বিষয়ে জানিয়েছেন। তো তার মুখ থেকে আমরা একটু শুনে আসি যে তিনি কি কি পরিবর্তনের বিষয়ে আসলে বলেছেন।
একটা সংস্কারের কথা শুধু বলি, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম এবং সিলেবাস পরিবর্তন করতে যাচ্ছি। যে সিলেবাস পড়ে আমাদের ছেলেমেয়েরা চাকুরি খুঁজবে না, চাকুরি তাদেরকে খুঁজবে। আমার দুঃখ, এটা করতে একটা দেশের বায়ান্ন বছর সময় লাগে। আমরা আমাদের ছেলেমেয়েরা অনার্স মাস্টার্স পড়বে, সাথে ওই অনার্স মাস্টার্সের একটা অংশ ক্রেডিট টেনে এনে তাকে একটা টেকনিক্যাল কোর্সের সিলেবাস আমরা অ্যাড করে দিচ্ছি। এটাকে বলা হয় ব্লেন্ডেড সিলেবাস।